নমস্কার বন্ধুরা, বাংলা গল্প পাঠের আসরে আপনাদের সবাইকে জানাই আবারও স্বাগত। বন্ধুরা, আমি রিমা, আর আজ আমি আপনাদের পাঠ করে শোনাব তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা হাঁসুলী বাঁকের উপকথা উপন্যাসের ২৩তম পর্বটি। উপন্যাসটি শুনতে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শুরু করছি আজকের উপন্যাস তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা হাঁসুলী বাঁকের উপকথা পর্ব ২৩। হাঁসুলী বাঁকের উপকথার মানুষেরা অন্ধকার রাত্রে বটতলায় আশ্রয় গ্রহণকারী মানুষের দল। এ রাত্রি আদ্যিকালে আরম্ভ হয়েছে, কবে শেষ হবে জানে না, তবে শেষ যেদিন হবে সেদিন হাঁসুলি বাঁকেরও শেষ হবে। কাহার জীবন যতদিন এ রাত্রি ততদিন, হাঁসুলি বাঁকও ততদিন। তারপর হয়তো দহে পরিণত হবে কোপাইয়ের কোপে, নয়তো কিছু হবে, কি হবে কে জানে। রাত্রে আকাশে তারা খসে বাদলা নামে, কাহারেরা ফল ভোগ করে। এর শেষ কি হয়? বনোয়ারি ভুল করেছিল, বছর শেষ হওয়ায় ভেবেছিল বিপদ কেটে গেল, তাই হয় কি, বিপদ কাটে না। দুদণ্ড জ্যোৎস্না দেখে যে ভাবে বাদলা আর হবে না, আকাশে তারা আর খসবে না, কিছুই জানে না সে। বনোয়ারি জানে, জেনেও ভুল করেছিল। কাহার পাড়ার আরো অনেকে ভুল করেছিল। এই ঘটনাটিতে ভুল সকলের ভাঙল, তাতে একটি সুফল হলো কিন্তু। পাঁচজন ছাড়া করালির দল সকলেই ছাড়ল। শেষাশেষি বহুজনেই গোপনে গোপনে করালির দিকে ঝুঁকেছিল। বনোয়ারি সকলকে বারবার সাবধান করেও মানাতে পারে নাই। এবার সব থমকে গেল, ফিরল। রতন প্রহ্লাদ সকলেই ঘাড় নাড়লে, পাগল গান গাইলে পুরনো গান। মন চাহে যাও হে তুমি, আমি যাইব না। কেলি কদম তলায় বৃন্দে গো, মানিক পেলে তুমিও লিও, আমি চাইব না। কালো মানিক কালাই বৃন্দে গো। ঠিক কথা, পাগল নইলে এ সকল কথা শোনাই কে? আর বাবা ঠাকুরের শাসন ভিন্ন ভালোর পথ ধরাই কিসে? পানার ছেলের এই সর্পঘাত, বাবা ঠাকুরের বাহন যে সাপটি, সেই বংশের সাপের দণ্ডাঘাতের দণ্ডে কাহার পাড়া থমকে গেল। করালির হাসি বেপরোয়া কথা, সাজসজ্জা সবেরই রঙের ওপর ভয়ের কালো রং মাখিয়ে দিলে।
মাথার উপরে উড়োজাহাজের লাল নীল আলো বাবা ঠাকুরের এক জুয়ে নিয়ে যাবে একদিন। এই সত্য উপলব্ধি করে সেই পুরনো কালের উদাস দৃষ্টি তাদের চোখে আবার ফিরে এলো। ফলও হলো। ঘোষ বাড়িতে বনোয়ারির মুখ থাকলো। ঘোষ মহাশয়ের বাড়িতে সকলেই গেল শ্রদ্ধার সঙ্গে। কৌলিক কাহার কর্ম সে কি ছাড়া যায়? শুধু করালিরা কজনে গেল না। সে বললে, যা যা, তোরা পতিত, কাহার পাড়াকে পতিত করলাম আমি। আরো বলে দিলে, ঘোষকর্তা যদি কারোরও কেরো চিনি বন্ধ করে, তবে আমিও দেখব, সদরে দরখাস্ত দেব আমি, ম্যানকে নিয়ে চলে যাব ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে। ম্যান মানে রাঙামুখ যুদ্ধের সাহেব, যে করালির সঙ্গে মধ্যে মধ্যে কাহার পাড়ায় আসে। বনোয়ারি শুনে হাসে। পতঙ্গের পাখা উঠলে সে মাতঙ্গ হয় না বাবা, পতঙ্গ দূরের কথা, পক্ষীও হয় না। বাবা ঠাকুরের গাছতলাটি বাঁধানো হচ্ছে, বনোয়ারি বাঁধিয়ে দিচ্ছে। সেইখানে বসে তদারক করতে করতে করালির মাতঙ্গপনা দুবেলা সে দেখে, হেলে দুলে যায়, মধ্যে মধ্যে ম্যান সাহেবটিকে সঙ্গে নিয়ে চারিপাশে ঘুরে বেড়ায়। লোকটা গলায় ঝুলানো একটা বাক্স নিয়ে কিলি কিলি করে ছবি তোলে, ফটো অর্থাৎ ফটো। সেদিন বনোয়ারি মেঘের দিকে তাকিয়েছিল। গোটা জ্যৈষ্ঠ কাঠফাটা রৌদ্র গেল। বৈশাখের সঙ্গে সঙ্গে পবনদেব ক্ষান্ত হয়েছেন। জোগাড় যন্ত্র করে বাবা ঠাকুরের গাছটিকে খাড়া করে থানটি বাঁধাবার কাজ শেষ হয়েও হচ্ছে না। বিলাতি মাটির জন্যে 14 ভুবন দেখলে বনোয়ারি। বিলাতি মাটি কন্ট্রোল হয়েছে। রব শেষে অর্থাৎ অবশেষে 3 গুণ দাম নিয়ে 2 বস্তা মাটি সে পেয়েছে। আষাঢ় এসেছে। আকাশ যেন কেমন করছে, চারিদিকটা মধ্যে মধ্যে থমথমিয়ে উঠছে, আবার ক্ষান্ত হচ্ছে। এইবার নামবারই কথা। চৈত্রে মন্থর মথর, বৈশাখে ঝড় পাথর, জ্যৈষ্ঠীতে মাটি ফাটে, তবে যেন বর্ষা বটে। হবার সব লক্ষণ মিলে যাচ্ছে, কিন্তু আর দুটি দিন, বাবা ঠাকুর আর দুটি দিন, দুদিন হলেই থাইটি বাঁধানোর কাজ শেষ হবে। বিলাতি মাটি দেওয়া হচ্ছে আজ, কাল হলেই শুকিয়ে যাবে। বিলাতি মাটির এই আশ্চর্য গুণ। করালি এসে দাঁড়ালো। কি একটা কথা বলতে এলাম। তোমার সঙ্গে আমার কোনো কথা না। তোমার নাই, আমার আছে।
গোটা পাড়ার আছে। গোটা পাড়ার সঙ্গে তোমার সম্বন্ধ কি? তোমার যা সম্বন্ধ আমারও তাই। না না বললে আমি শুনবো কেনে? ভালো, কি বলছো বলো? বলছি পাড়ার লোকের ঘরে ধান নাই, মনিবে ধান বন্ধ করেছে। তুমি হয় ব্যবস্থা করো, নইলে বলো ওরা কারখানাতে চলুক। বনোয়ারি হুঙ্কার দিয়ে উঠল। করালি হাসলে, বললেই সব ভয় আমাকে দেখিও না, যা বলবার বললাম, যা করবার করো। পটগট করে চলে গেল করালি। বনোয়ারি আক্রোশ ভরে চেয়ে রইল তার দিকে। কাল যুদ্ধ, যুদ্ধের গতিকে 2 মাসের মধ্যে ধান 5 টাকা থেকে 10-12-তে উঠেছে। সদ্গপেরা হুড়হুড় করে ধান বেচে টাকা করছে। জ্যৈষ্ঠ মাসে জল না হওয়ায় ছুতো ধরে ধান বন্ধ করেছে। পাড়ার লোকের অভাব হয়েছে সত্যি, কিন্তু সে কষ্ট স্বীকার করতে হবে। হঠাৎ চোখ বেঁধে গেল, গুড়গুড় করে ডেকে উঠল মেঘ। বনোয়ারি আশ্বস্ত হলো, বুকটা ফুলে উঠল। মেঘের এ ডাক বর্ষার মেঘের ডাক। বৈশাখে পবনদেবের মেঘ ডাকে কড়কড় কড়কড় শব্দে। বর্ষার মেঘ ইন্দ্ররাজার মেঘ। এ মেঘ ডাকে গুরু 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 শব্দে। পশ্চিম থেকে দেয় মৃদু মৃদু বাতাস, ঝরঝর ঝরঝর ছড়াই মেঘ যেন ভেঙে আসে নেমে মা পৃথিবীর বুকে। 49-এ আবার নামলো আষাঢ় কারান। জয় বাবা ঠাকুর। কাহারেরা ঝাঁপ দিয়ে পড়ল হাঁসুলি বাঁকের মাঠে। হাল গরু নিয়ে ছুটল, পাগল পালালো গ্রাম ছেড়ে। কি করবে সে এখন আর গ্রামে থেকে? কাহারেরা পড়েছে চাষ নিয়ে, সে গায়ে একলা কাকে নিয়ে দিন কাটাবে? গোটা কাহার পাড়া মাঠে, গরু, মানুষ, মেয়ে, পুরুষ সব। যে জমিতে হাল চলছে তার চারপাশে ঝকবন্দি বক নেমেছে। লম্বা পায়ে দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ লম্বা গলা বাড়িয়ে লম্বা ঠোঁটে জমির ঘোলা জলে ঠোকর মেরে ব্যাঙ, পোকা, কেঁচো, কাঁকড়া ধরে খাচ্ছে। নাঙলের ফালে জমির মাটির তলার পোকামাকড় ভেসে উঠেছে। মাথার উপর উঠছে ফিকে কাকের দল। তারাও ছোঁ মারছে। কাকে আর ফিঙেতে চিরকেলে ঝগড়া, খাবার লোভে তাও ভুলেছে তারা। বনোয়ারি বলে, উদর এমনি বটে, উদরের দায় বড় দায়। কাহারদের ছোট ছোট ছেলে মেয়েরা জমির আলের গর্তের ভেতর কাঁকড়া ধরে বেড়াচ্ছে। কাহার মেয়েরা ঘরের পাট কাম সেরে গাই গরুর দুধ দুইয়ে চন্দনপুরে যারা দুধের যোগান দিতে যায় তাদের দিয়ে মরদদের জন্য জলখাবার নিয়ে মাঠে আসবে। সঙ্গে আছে ঝুড়ি কাস্তে।
পুরুষদের জলখাবার খাইয়ে আলে আলে ঘাস কাটবে, বোঝা বোঝা ঘাস। কতক খাওয়াবে নিজেদের গরুকে, কতক পাঠাবে চন্দনপুরে বিক্রির জন্য। চন্দনপুরে যাবার আলপথটি ঘাসে প্রায় ভরে গিয়েছে। এই পথটার দিকে তাকিয়ে সবচেয়ে খুশি হয় বনোয়ারি। ও পথে করালির দল ছাড়া কাহার পাড়ার লোকেরা বড় কেউ হাঁটে না। দুধ ঘাস ফুটে যোগান দিতে যাওয়া ছাড়া ও পথে নিত্য কেউ হাঁটে না। তাও সে চন্দনপুরে কলের কারখানায় এলাকার নয়। ভদ্রলোকের বাবু মহাশয়দের পাড়াতে যায় তারা, মেয়েরাই যায়। পুরুষদের মধ্যে যার যেদিন মাঠের কাজ কম থাকে সে যায় বিকেল বেলায় আবগারির পুজোয় মদের দোকানে। বড় একটা জ্বালাই আনে রুশি মদ। ধেনু পচায় সবচেয়ে তেজস্কর অংশটা, সেটা তারা জল মিশিয়ে পরিমাণে বাড়িয়ে যার যেমন পয়সার সামর্থ্য সে তেমনই ভাগ নিয়ে যায়। করালি চন্দনপুর যাওয়া আসার একটা নতুন আলপথ তৈরি করেছে। পথটা একেবারে মাঠের বুক চিরে সোজা চলে গিয়েছে। করালির পেছনে পেছনে মাতলা নটবর, তাদের পেছনে পেছনে আরো কজন ওই পথে যাওয়া আসা করে। পিতৃপুরুষের আমলের জাঙ্গল ঘেঁষা পথকে বাঁয়ে রেখে নতুন পথ ফেলেছে তারা। সে পথ কিন্তু আজও ঠিক হয়ে ওঠে নাই। মাতলা নটবর গোপাল ছাড়া আর সকলে শায়েস্তা হয়ে গিয়েছে। তারা আবার মাঠের কাজে লেগেছে, কাজ জুটিয়ে দিয়েছে বনোয়ারি। কাজের ভাবনা কি? নতুন মাঠ হচ্ছে সাহেবডাঙ্গায়, বাবুদের অঢেল পয়সা জমিয়ে কাটিয়ে ফেলেছে অনেকে, তাতে ঢেলেছে মরা পুকুরের পাক মাটি। চাষ চালিয়েছে জোর, কিন্তু বাবুরা তো নিজে হাতে চাষ করে না, চাষ করে কাহারেরা, আর করে কাহারদের মতোই হাতে নাতে চাষ করতে যাদের নিচু কুলে জন্ম তারাই। এই হলো ভগবানের বিধান, বাবা ঠাকুরের হুকুম। খাটো খাও, বুক পেরে দু হাতে খাটো, সোনার লক্ষ্মীতে ভরে উঠুক হাঁসুলির মাঠ। বাবু মহাশয়ের সদ্গোপ মহাশয়দের ভাগ্য আর তোমাদের হাত যশ। মনিবের খামারে ধান তুলে দাও, মনিবান শাক বাজিয়ে জলধারা দিয়ে লক্ষ্মী ঘরে তুলুক। তুমি আঁচলে খামার ঝেড়ে তুলে নিয়ে এসো মা লক্ষ্মীর পায়ের ধুলো, তাই তোমার ঢের। তার চেয়ে আর বেশি কি চাও? যেমন বিয়ে তেমনি বাজনা। কাহার কুলে জন্ম যখন হয়েছে তখন এই জন্মের এই বিধান, চুরি করো ডাকাতি করো, এর চেয়ে বেশি কিছুতেই হবে না। চুরি ডাকাতি করেও তো দেখছে কাহারেরা, এ তো পরম, সেদিন পর্যন্ত ডাকাতি করেছে, কি হয়েছে তাতে ওই চুরি ডাকাতি করে মাল তুলে দাও সামলাদার মহাশয়দের ঘরে।
চুরির লক্ষ্মী তার ঘরে তুলে দিয়ে নিয়ে এসো শুধু সেই লক্ষ্মীর পায়ের ধুলো, আর নিয়ে এসো অধর্মের বোঝা। তার চেয়ে বহু ভাগ্যে চাষের পথ খুলে দিয়েছে কর্তা ঠাকুর, সেই পথে হাঁটো, ধর্মকে মাথায় রাখো। সকাল সন্ধে দেবতাদের প্রণাম করে বলো, এ জন্মে এই হলো, আসছে জন্মে যেন উঁচু কুলে জন্ম দিও দয়াময় হরি হে। গোপালীবালা এসে দাঁড়ালো মাঠের আলের উপর, জলখাবার নিয়ে এসেছে। বনোয়ারি ঘোষেদের ভাগ্যের জমির একটা কোণ চৌরস অর্থাৎ সমান করছে, হাঁস হাঁস শব্দে কোদাল চালাচ্ছে। সদ্গোপ মহাশয়দের গরুগুলি এই পথে নদীর ধারে চড়তে যায়। জমিখানার একটি কোণকে খানিক কটা যেন দুমড়ে দিয়ে গোপথটা চলে গিয়েছে। চারটি কোণ সমান একখানি দেখনসারি অর্থাৎ দেখতে সুন্দর জমিতে পরিণত করবার জন্য বনোয়ারি প্রতি বৎসরই খানিকটা কেটে জমির মধ্যে ঢুকিয়ে নিয়ে থাকে অন্যের অগোচরে। জাঙ্গুলি সদ্গুময়ীদের গোচরে এলে তুমুল কাণ্ড করবে তারা। ঘোষ মহাশয়দের কানে উঠলেও তারা বলবেন, কতকবার তোমাকে বারণ করেছি বনোয়ারি, কি দরকার আমার খানিকটা জমি বাড়িয়ে নিয়ে? মেজ ঘোষ বললে, আশ্চর্য, জমিটা যদি তোমার হতো তো বুঝতাম, এতে তোমার লাভ কি বলতো? বনোয়ারি এসবে জবাব দিতে পারে না, মাথা চুলকোয়। কিন্তু চাষের সময় এলে খানিকটা বাড়িয়ে না নিয়েও তার মন পরিতুষ্ট হয় না। গোপালীবালা বসল। বনোয়ারির এখন কোনো দিকে তাকাবার অবসর নাই। এই সময়টাই এদিকে কেউ নাই, কাহারেরাও না। এই উপযুক্ত সময়। কাহারেরা তার অনুগত বটে, কিন্তু এ বিষয়ে বিশ্বাস নাই। নিজেরা কিছু বলবে না, কিন্তু ফুসফুস করে সদ্গোপ মনিবদের কানে তুলে দেবে। 10-15 হাত লম্বা আলটার কোথাও আধ হাত, কোথাও 3 পোয়া জমি কেটে কুপিয়ে হেঁটে জমিটার চষা খোঁড়া মাটির সঙ্গে মিলিয়ে বনোয়ারি উঠে মাথা ঝাড়লে। কোঁকড়া চুল থেকে জল ঝরে পড়ল, ঝরে পড়ল কালো বনোয়ারির চুল থেকে মুক্তবরণ টোপা টোপা জলের ফোঁটা। কোমরটা টাটিয়ে উঠেছে, সোজা হয়ে দাঁড়ানো যায় না। বেঁকে দাঁড়িয়ে আকাশের দিকে চাইলে বনোয়ারি। জল খাবারের বেলা হয়েছে, আকাশে ঘন ঘোর মেঘ আজ, বেলা বুঝবার উপায় নাই। কাল রাত্রি থেকে জোর বর্ষা নেমেছে। বাঁশবাতির বাঁশবন, বট, পাকড়, শিরিষ গাছের মাথায় ছাই রঙের মেঘ ঘুরে বেড়াচ্ছে। এক যাচ্ছে এক আসছে, কেউ ফুলছে, কেউ ফাঁপছে, কেউ কাঁপছে। অবশ্য আকাশ জুড়ে ছড়িয়ে পড়েছে, কেউ বা ছুটে চলে যাচ্ছে সনসন করে কোনো দেশ থেকে কোনো দেশে, কে জানে।
কাহার পাড়ার চালে চালে বড় বড় গাছের গায়ে গায়ে বাঁশবনের ঘন পল্লবে কাহার বাড়ির উনানের ধোয়া হালকা কুণ্ডলি পাকিয়ে জমে রয়েছে, যেন পেঁজা শিমুল তুলোর রাশি ছড়িয়ে রয়েছে কেউ। মেঘে মেঘে এমন ঘোরালো হয়ে আছে চারিদিকে যে বেলা ঠিক বুঝতে পারা যাচ্ছে না। কেবল পেটে খিদে লেগেছে আর গরু বাছুরের ডাক শুনে মনে হচ্ছে যে হ্যাঁ, জলখাবারের বেলা হয়েছে। কিন্তু গোপালীবালাকে দেখে খুব খুশি হলো না বনোয়ারি। সুবাসী এলো না কেন? সে এলে যে তাকে দুদণ্ড দেখতে পেত, দুটো হাসি খুশির কথা হতো, পেট ভরার সঙ্গে মন মেজাজের ভরে উঠত। দীর্ঘ নিঃশ্বাস ফেললে বনোয়ারি। সে কথা বলবাই বা যায় কি করে গোপালীবালাকে। তবে গোপালীবালা লোকটি বড় ভালো। সেই যে 20টি টাকা নিয়ে বলেছিল কোনো অশান্তি আপত্তি করবে না, সে কথা সে রেখেছে। কোনো আপত্তি অশান্তি করে না। ঘর দুয়ার গরু বাছুর হাঁস মুরগি নিয়ে আছে, ঘুঁটে দিচ্ছে, গোবর কুড়িয়ে আনছে, ধান ভেনে চাল করছে। সুবাসী শুধু ঘর নিকোই, বাসন মাজে, ভাত রাঁধে আর নিজের তরিবৎ সাজসজ্জা নিয়েই থাকে। চুল বাঁধছে আর খুলছে, আবার বাঁধছে। রাত্রিবেলা দেখতে পায় না বনোয়ারি। ভোরবেলা যখন ওঠে তখন নজরে পড়ে সুবাসীর হাতে আলতার রঙের দাগ লেগে আছে। বনোয়ারির নিজের অঙ্গেও তার দাগ লেগে থাকে প্রত্যহ। লজ্জার কথা, পাড়ার ছেলে ছোকরা মেয়েরা মুখ টিপে হাসে। রতন প্রহ্লাদ গুপি দেখতে পেলে আর বাকি রাখে না। ঘোষবাড়ির বউ ঠাকুরান সেদিন দেখে যে ঠাট্টা তাকে করেছে তাতে বড়ই লজ্জা পেয়েছে বনোয়ারি। তবু তো পাগল নাই, সে যে সেই কারণ লাগাতে গেরাম ছেড়ে কোথায় পালিয়েছে আর ফেরে নাই। সে থাকলে গান বানত। বনোয়ারি মাটির ঘোলা জলে হাত মুখ ধুয়ে আলের উপর বসল। গোপালীবালা তার সামনে খুলে দিয়ে মস্ত একটা খোড়ায় রাশিকৃত মুড়ি, খানিকটা গুড়, দুটো লঙ্কা, দুটি পেঁয়াজ, একটা বড় ঘটি ঢেলে দিলে জল। ভিজিয়ে মোটা মোটা গ্রাসে খেতে লাগলো বনোয়ারি। হ হ ওই ওই, বারণ করলে শোনে না। চললো দেখো, পরের ডুয়ের পানি চললো, দেখো মেরে তোমার পস্তা উড়িয়ে দেব, পম্বা নাড়িয়ে দেবো। বনোয়ারি শাসন করছিল গরু দুটোকে। সে দুটো জোয়ালে জোতা অবস্থায় অন্য বীজ ধানের জমির দিকে যাবার উদ্যোগ করছিল। গোপালীবালা উঠল। গরু দুটো জোয়ালের সামনে গিয়ে দাঁড়ালো। বনোয়ারি কিছুটা মুড়ি ফেলে রেখে উঠল। এই নিয়ম, ওই কটি খাবে পরিবার। গোপালীবালা বনোয়ারির দিকে পেছন ফিরে বসে খেতে লাগলো। বনোয়ারি বললে, মনিব বাড়ি হয়ে যেও, কদিন যাই নাই আমি, পাটকাম থাকে তো করে দিয়ে যাবা। গোপালীবালা ঘাড় নেড়ে জানালে তাই হবে।
গোপালীবালা কেমন হয়ে গিয়েছে, সে কথা কয় না তেমন ভালো করে। বনোয়ারি আবার বললে, একটা কথা বলছিলাম, যে টাকাটা দিয়েছি তাতে ধান কিনে আখ কিনে যুদ্ধের বাজারে ধানের দর হু হু করে বাড়বে বলছে সবাই। তোমার ধান তুমিই আঁকবা, আমি তাতে হাত দেব না, লাভ যা হবে তুমিই নেবা। গোপালীবালা আবার ঘাড় নেড়ে জানালে তাই হবে। বনোয়ারি রসিকতা করে আবার বললে, তবে যদি অভাব অনটন পড়ে লোবো তোমার কাছ থেকে। তুমি তো ঘরের গিন্নি, তুমি তো আমার লক্ষ্মী, তোমার দৌলতেই তো সব আমার, আমি তো ভিখেরই খাটি খাই। গোপালীবালা এবার কথা বললে, তা লিও। বনোয়ারি বললে, ছোটকিকে ঘরে এনেছি, ৮ পরের মেয়ে বলে, বুঝেছ? গোপালী ঘাড় ঘুরিয়ে এবার মুচকি হেসে বললে, আর কালো সুশির বুঞ্জি বলে, কালো সুশির মতো দেখতে শুনতে বলে। বনোয়ারি অবাক হয়ে গেল। গোপালীবালা এই কথা জানলো কি করে? অনেকক্ষণ পরে সামলে নিয়ে সে বললে, ওসব যা তা বলছো তুমি? যা তা লয়, ঠিকই বলেছি আমি, আমি শুনেছি। শুনেছ? কি কে কে বললে? গোপালী বনোয়ারির দিকে চেয়ে ভয় পেয়ে খানিকটা সে আবার বললে, ও সে পাঁচজনাই বলে। আর কালো শশী আমাকে দেখে হাসতো যে মুখ টিপে টিপে, আর মেয়ে লোক ঠিক বুঝতে পারে, বুঝেছ? কালো শশী হাসতো, নিশ্চয়ই হাসতো, এবং গোপালী যত বোকা হোক সে হাসির মানে নিশ্চয়ই বুঝতো। সে সম্বন্ধে কোনো কথা বলে ফল নাই। পাঁচজনটা কে? হঠাৎ কানে এসে পৌঁছো একটা কান্নার শব্দ, মরা কান্না। কে কাঁদছে? নয়নের মা। চাষের সময় কাহারদের জোয়ান ছেলেরা চাষে খাটে, এ সময় জোয়ান ছেলের কথা মনে পড়ার কথা বটে, নিত্যই মনে পড়বে, কিন্তু কিন্তু কান্নাটা তেমন পুরনো কান্না নয়, তেমন সুর করে গানের মতো বিনিয়ে বিনিয়ে তো কাঁদছে না। ওরে আমার সোনা মানিক বাবা ধন রে, কোথায় গেলি রে, তোর জল ভরা ওই পরে বাবা, তুই কোথায় গেলি রে, সেসব কথা তো কিছুই শোনা যাচ্ছে না। এ যে আছাড়ি পিছাড়ি কান্না, যেন এখনই কারো কিছু হয়েছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে মা রে, ও ধন রে বলে যেন বুক চাপড়ে কাঁদছে। গোপালীবালা কান পেতে শুনে বললে, হেই মা, কার কি হলো বলো দেখিনি? মাতলাদের বাড়িতে গো।
মাতলাদের বাড়িতে? হ্যাঁ, মাতলার বউয়ের গলা। কি হলো তা তো জানি না। তুমি যাও দেখিনি একটা খবর নিয়ে, মাতলার বাড়িতে কি হলো? মাতলার বাড়িতে তিনটি মানুষ, বউ, বেটা, নিজে। মাতলা চন্দনপুরে, বউ কাঁদছে। তবে কি ছেলেটা, কি সর্বনাশ, রোগ নাই বালাই নাই, কি হলো হঠাৎ? কিছু হওয়ার মানে বাবা ঠাকুরের রোষ। তবে কি করালির ওপর বাবা রোষ পড়লো এইবার? মাতলা করালির সঙ্গে চন্দনপুরে কারখানায় গিয়েছে কলির পাপ পুরিতে। তবে কি? সঙ্গে সঙ্গে তার বুকে যেন কে চেকি করতে আরম্ভ করে দিল। হে বাবা, হে বাবা ঠাকুর! ছুটতে ছুটতে এলো একটি ছেলে, পেল্লাদের ছোটা। মাতলার ছেলেকে কিসে কামড়েছে? মাঠে কাকড়া ধরতে গিয়েছিল, আলের গর্তের মধ্যে হাত পুড়ে কিসে কামড়ে দিয়েছে। ছেলেটা কিছুক্ষণের মধ্যে অজ্ঞান হয়ে পড়েছে। বনোয়ারি ছুটল। পাড়ার মাতব্বর গুণী লোক সে, সাপের কামড়ের ওষুধও দু চারটে জানে সে, জানতে হয়, আরো জানতো পাগল। সে বড় ওস্তাদ। বর্ষার সময় কাহার পাড়ার হাঁসুলি বাঁকে দু চারটে এমন হয় নিয়তি। সাপের লেখা বাঘের দেখা, কপালে লিখনে না থাকলে সর্পঘাত হয় না, আর বাঘ লিখন মানে না, দেখা হলেই খায়। তাই হাঁসুলি বাঁকের উপকথার বাঘ সম্বন্ধে যত সাবধান হয়, সাপ সম্বন্ধে সাবধান তত নয়। সাবধান হয় বই কি, কিন্তু ওটাকে তারা লিখন বলেই মানে। চিরকাল তো বর্ষার সময় কাকড়া ধরে কাহারেরা, মাঝে মধ্যে এমন হয় এক আধটা, কিন্তু সবাই তো মরে না। তাহলে হয় নিয়তি, অর্থাৎ নিয়ত, নয় দেবরোষ কি ব্রহ্মরোষ। রোজই তো সবাই আঁচল ভর্তি কাকড়া নিয়ে ঘরে ফিরছে, লঙ্কা নুন নিয়ে চমৎকার হয় কাঁকড়ার চাল, শুধু এই দিয়েই ভাত চলে যায়। হঠাৎ বনোয়ারি দাঁড়ালো, একটা ওষুধ নজরে পড়েছে তার। ছেলেটাকে এগিয়ে যেতে বলে সে শিকড় তুলতে বসলো। সঙ্গে সঙ্গে আবার ডাকলে ছেলেটাকে। আর একটা জরুরি কথা মনে পড়েছে, যা তোরে ঘোষ মশাইদের বাড়ি, আমার মনিব বাড়ি, বড় ঘোষ মশাইকে বলবি মুরুশকি পাঠালে সেই মিহিজামের ওষুধ, সর্পঘাতের ওষুধ, নিউনাইন বোর্ডের ওষুধ যদি থাকে তো দেন। ইউনিয়ন বোর্ডের মেম্বার বড় ঘোষ মহাশয়ের হাতে বোর্ডের মিহিজামের সাপের ওষুধ দিয়েছে। এই কঠিন মাটির দেশে সাপের উপদ্রব বড় বেশি, তার মধ্যে প্রকোপ বেশি হাঁসুলি পাকে। বাঁশপাতির ছায়ার মধ্যে শীতলতার আরামে এখানে আদিমকালের আবহাওয়া ভোরের ঘুমের মতো এখনো বেঁচে রয়েছে। তার মধ্যে থাকতে ভালোবাসে সাপ, বিছে, পোকামাকড়, মাছি মশাও এখানে ওই বাঁশপাতা পচা পানির মধ্যে ভন ভন করে, মানুষের দেহে সঞ্চারিত করে দেয় নানান বিষ।
কাহার পাড়ার মানুষের দেহে যখন ছিল ভীমের মতো বল, তখন সেসব বিষ তারা হজম করতে পারত। এখন শ্রাবণ মাস না আসতেই কাঁপন লাগানো মেলোয়ারিতে পড়ে। তখন কুইনাইনের বড়ি পাওয়া যায় নিউ লাইন বোর্ডের মেম্বার ঘোষ মহাশয়ের কাছ থেকে। বনোয়ারি সুপারিশ করে দেয়, কিন্তু এবছর নাকি দুটোর একটাও আর দেবে না ইউনিয়ন বোর্ড। যুদ্ধ লেগেছে। আক্রগন্ডার জন্য বোর্ডের খরচ চলায় দায় হয়েছে। সাপের ওষুধ কুইনাইনের বড়ি দেবে কোথা থেকে? তবু বনোয়ারি ছেলেটাকে পাঠালে, যদি পুরনো শিশিতে খানিক আধেক পড়ে থাকে। বনোয়ারি উঠে দাঁড়িয়ে কাছায় হাত দিলে, কাছাটা ঠিকই আছে, খুলে গেলে শেকড়ের ওষুধে কাজ হতো না। এই হলো সব ওস্তাদি তুক। আহাহা, একটা তুক করতে ভুলে গেল। যে ঘোড়াটা খবর দিয়ে এসেছিল ওকে মেরে তাড়িয়ে দিতে হতো। যে খবর দিতে আসে সে যদি ছুটে পালায় তবে রোগীর বিষও ঘরে নামতে আরম্ভ করে। এই বড়ই ভুল হয়ে গিয়েছে। কিন্তু কি সাপ, বাবা ঠাকুরের রোষ হলে নিশ্চয় সে বাহনের দাঁতের দংশন হবেই যে। পানা ছেলেটাকে দিয়ে আরম্ভ হয়েছে এবার। না, মঙ্গল নাই, মঙ্গল নাই, মঙ্গল নাই। বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে শুনছিলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা হাঁসুলী বাঁকের উপকথা উপন্যাসের ২৩তম পর্বটি। উপন্যাসটি শুনতে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম সুন্দর সুন্দর গল্প, কবিতা, উপন্যাস আমি আপনাদের আরও বেশি করে শোনাতে পারি। আবারও আপনাদের কাছে হাজির হব অন্য কোনো গল্প, কবিতা কিংবা কোনো উপন্যাস নিয়ে। ততদিনে ভালো থাকবেন। Thank you.